নমস্কার, আমি শূন্য থেকে কিভাবে আজকে দু হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি সেটাই আপনাদের শেয়ার করব। আমার চ্যানেল বাবুলাল মোটো ব্লগ, আমার এবং ফেসবুক তো রয়েছেই, আর ইউটিউব চ্যানেলে কিভাবে শূন্য থেকে আমি দু হাজারের বেশি খুব অল্প দিনের মধ্যে পূরণ করতে পেরেছি এবং আপনাদের সহযোগিতার জন্য সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আপনারা দেখবেন শেষ অবধি অবশ্যই। আপনারা প্রচুর প্রচুর সাপোর্ট করছেন এবং আশা করি আপনারা সাপোর্ট করবেন, সেটাই আপনাদেরকে আপনার শেয়ার করব আজকে। ইউটিউব থেকে কি শিখেছি বা কত তাড়াতাড়ি আমার গ্রোথ এসেছে, খুব অল্প কয়েকদিনের মধ্যে আমার দু হাজারের বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে, সেটাই আপনাদেরকে আজকে আমি শেয়ার করব। Hello guys, my channel Babulal Moto Vlog. এখন আমি ছোট্ট একটা ব্লগ করছি, কারণ আমি ইউটিউবকে কিছু ইউটিউবের জন্য হয়ে কিছু বলতে চাই এবং আমি আমার বন্ধুদের, ইউটিউব বন্ধুদের, কারণ আমার এই গ্রোথ কিভাবে আমার বাড়লো বা আপনারা কি হেল্প করেছেন, না হলে হয়তো আমি আজকে দেখে যেতে পারতাম না। আর আজকে ব্লগটা করছি আমার মাকে নিয়ে, দেখতে পাচ্ছেন আমার মা বসে রয়েছে। আর তো আজকে আমি খুব অল্প দিনের মধ্যে অল্প দিনের মধ্যে আমি খুব গ্রোথ করতে পেরেছি আপনাদের সহযোগিতায়। আপনারা যদি পাশে না থাকতেন, সাপোর্ট না করতেন, আমি হয়তো কিছুই করতে পারতাম না। আমি ইউটিউবে কিছু জানতাম না, আমি ইউটিউবে কিছু জানতাম না, আমার একটা চ্যানেল জাস্ট করা ছিল। তো আজকে ওই চ্যানেলটা আমার এক বন্ধু আমাকে বললো, তো সেই কারণে আমি তখন চ্যানেলটা আমি চালু করে দিল। সেদিন থেকে আমি বেশি দিন না, খুব অল্প দিনের মধ্যে আমি এত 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 সাবস্ক্রাইব হয়ে গেছে। তাই দু হাজার যখন হয়েছিল তখন আমি বলেছিলাম যে আমি একটা লাইভ করব বা একটা ব্লগ করব, তো আমি করতে পারিনি, একটু কাজের জন্য, কাজের চাপ ছিল তাই করতে পারিনি। তো আজকে না করে পারছি না, এই কারণে একটা সময় বের করলাম যে অবশ্যই আমার বন্ধুদেরকে শেয়ার করতে হবে। বন্ধুদেরকে শেয়ার না করলে সত্যি ভালো লাগে না, কেন আপনাদের জন্যই আমি, আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন, যেভাবে সহযোগিতা করছেন, আমার পাশে প্রচুর প্রচুর সাপোর্ট করছেন, মানে আমি ভাবতে পারিনি যে অল্প কয়েকদিনের মধ্যে আমি দু হাজার সাবস্ক্রাইব আমার পূরণ হয়ে যাবে। তো তাই আপনাদেরকে না শেয়ার করে আমি পারি না। তা আজকে আমার মার আশীর্বাদ তো অবশ্যই আছে, তার সঙ্গে আপনাদের আশীর্বাদ, আর আপনাদের আশীর্বাদ না হলে হয়তো হতো না।
তো সেই কারণে একটা ব্লগ করছি যে শর্ট ভিডিও ইউটিউব এত এত কিছু শিখিয়েছে, এত কিছু শিখিয়েছে যে আমি সেই ইউটিউব থেকে শিখে আজকে আমি শর্ট ভিডিও শর্ট ভিডিওগুলো ছেড়ে আজকে আমি খুব অল্প দিনের মধ্যে দু হাজার পূরণ হয়ে গেছে, আরও বেশি হয়ে গেছে সাবস্ক্রাইব। তো আজকে আপনারা সাপোর্ট করছিলেন বলে আজকে আমি এটা পূরণ করতে পেরেছি। তো আপনাদের বলবো, আপনারা আমার ভিডিওটা যারা দেখছেন লাস্ট অবধি দেখুন, খুব বুঝতে পারবেন। আমি এই কারণে বলছি যে আপনাদেরও যদি শিক্ষা থাকে তো ভালো কথা, যদি না শিক্ষা থাকে না তা আমার কাছে একটু বলছি, সেটা একটু জেনে নিন যে শর্ট ভিডিও ছাড়লেও ভিউজ হয়, ব্লগ তো অবশ্যই করতে হয়। এখন ব্লগ আমি পারি না, ঠিক মতন এডিট করতে পারি না, সেই কারণে শর্টটা একটু বেশি যাচ্ছি। আর ব্লগ করার চেষ্টা করছি আমি, আপনাদেরকে একটু ব্লগ খুব মাঝে মাঝে করি, আপনারা সাপোর্ট করেন এবং সেই ব্লগগুলো করে আমি দেওয়ার চেষ্টা করছি, ব্লগও করতে হবে। আর আপনাদের না শেয়ার করলে কিছু না বলে সত্যি ভালো লাগে না। তো আমি সেই জন্য বলছি যে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সত্যি এত এত কিছু শিখিয়েছি, আর ইউটিউব থেকে যে এত কিছু শেখা যায় আমি ইউটিউবে না এলে বুঝতে পারতাম না। তো আমার খুব ভালো লাগছে। তো আপনাদেরকে সবাইকে নমস্কার, সবাইকে ইউটিউব বন্ধু এবং ফেসবুক বন্ধুদের আমার প্রচুর প্রচুর নমস্কার। আর আপনারা আজকে না থাকলে হয়তো আমি এই জায়গাটা পারতে পারতাম না, আসতে পারতামই না একদম, আর কিছু জানতে পারতাম না। তো আপনারা সাপোর্ট করেছিলেন বলে আজকে আমি এই জায়গাটা আসতে পেরেছি। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেল বাবুলাল মোটো ব্লগ অবশ্যই সাপোর্ট করবেন এবং ভুল থাকলে অবশ্যই খুব বলবেন আর কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার মাকে রয়েছে সঙ্গে, বুঝতে পারছেন, এই প্রথম আমি মাকে নিয়ে একটা ইউটিউবে একটা ব্লগ করলাম। আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। আর একটা কথা বারবার বলবো, শর্ট ভিডিওতে প্রচুর ভিউ হয়, প্রচুর ভিউ হয়, আর আমি শর্ট ভিডিও ছাড়ছি বেশি, তাতে আমি অনেক গ্রোথ পেয়েছি। তো আপনারা যেটা পারেন না ইউটিউব থেকে সেটা শিখে নেবেন, শিখে নিয়ে সেটা আপনারা শর্ট হোক কিংবা ব্লগ হোক, সমস্ত কিছু ইউটিউবে শেখা যায়, আর ইউটিউব থেকে শিখে ছাড়া যায়, সেটা আমি নিজে প্রমাণ পেয়েছি এবং আপনারা তো অবশ্যই জানেন। আর যদি না জেনে থাকেন আমি বলবো যে ইউটিউব থেকে জেনে নিন এবং দেখে নিন, খুব ভালো, খুব ভালো। আর এর মতন একটা প্ল্যাটফর্ম পেয়ে আমি খুব খুশি। তা আপনারাও যদি এরকম শিখতে পারেন, আশা করি এইভাবে এগিয়ে যাবেন। তা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সবার আশীর্বাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক এবং ইউটিউব বন্ধুদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবেন। নমস্কার, শুভ সন্ধ্যা।